নিশ্বাস নাম তোমার লেখা মার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বলবত করে দেব নিতুকে হ্যাঙ্গা করলে ও জিলু দরজা খোল আগা দশে পর্বত ভাই পর্বত ভাই নিতুরে তার একটা বড় হ্যাঙ্গা হই গেল জিলু তুই কি কইলি আরে কি কই মামার হ্যাঙ্গা হইরা হাললো কি কইলি

নিশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জালিয়া দেব বলবত করে দেব নিতুকে হাнга করলে আইজা আমার খুব খুশি লাগতাছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবা জানার আগে নিতরে আমি হাнга হইরবা এই বরবা জানলে কি হইব বরবাতে পাইলে খেয়ে দিইম হেই খেয়ে দিই মানে আরে মানে দসে ফালে আই দিয়া মাই তুই ঠিকই কৈছ জাকে নিতুৰে হাং কাটা কইৰা লৈ তাৰপৰে মাৰা মাৰি আহ নিতুৰে যে বিয়া হারবো ওর জীৱন দা বৰদ কইরা হার বা জিল্লু মালদা ৰেডি কৰ বাই কিচ্ছু সময় লাগব মালদা রেডি করতে আরে। কি মাল ৰেডি করতেছ আৰে আই নেইতো কৈলা মাল ৰেডি কৰবা ভাই পৰে মাল আছে কাইলে চো কে জাফ্রা দেখবান হাইচ খাতা পৰা ইটা খেলামাৰিত থাকবো

অস্ত্র হর ওই শুনলাম তুই বলে নি তোরে করবি তোর এত বড় কই দেখা এ এই তোর কই দেখা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরিয়ানি রে খাইল ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইতে কামাই আইছ হ বরবাদ ভাই দেখছু নি তোরে বিহার বল লাগিয়া বাইতে কামাই আই পড়ছে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কইজলা ফেরফা তুই নিতুরে বিয়া করবার চাস এই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া হয় তো ওটা হাঙ্গা হইব এই থাম বিয়ার সাঙ্গা সাঙ্গা বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওরা তাই নির মৃত্যু আইনি আর মারবার আইছিন না ওইটা করুন আর থাম খেল শুরু ওই টশ টশ আ এ মরতে কি হল রে বুলেট তো লাগি গেল রে কি বুলেটডা এ সবনোশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমারে তো কি দে মার্লাই এরা টিকটকারদের গুলি এই গুলি যন্ত্রণা বেশি বুলেট শিকেন কইলে কিব যায় দেখা কই জায়গাত খাইছে ছাতাটা বাইরে গেলি গিয়া আরে জান কে আমার আর বহু সময় লাগবো না জিল্লু তুই আমার লগে তোমারও বেমানি করতে পারস্তা। একদিকে দিয়ে নিতু মৃত্যুর আর আরেকদিকে আমার হাগার যন্ত্রণা এ জীবন আমি রাখবো না ঠুস